কইছে
কত বড় মিষ্টি লাউটা পেঁচে গেছে। এ হ্যাঁ, পেঁয়াজ, চানা,
মুড়ি, পেঁয়াজু, চানা, বুট, ডিম,
আঙ্গুর,
আঙ্গুর, কালাচি
এটা হলো আপনার সেই, আর এই যে হলো খেজুর, আর এখানে আছে আপনার এই যে শরবত।
আর খেজুর, শরবত।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাকে দোয়া আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। তো আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো প্রিয় দর্শক, আজকে আমাদের শরীরটা, আমার শরীরটা খুবই খারাপ, মানে সর্দি জ্বর কাশ, হয়তো আমার গলার আওয়াজ সেই দিশা পাইছেন না দাদা?
হ্যাঁ,
মানে কালকে থেকে মানে খুবই মাথা বিষ, আপনার সেহরি খাওয়ার পরে থেকে মাথা বিষ, সর্দি, একলা জ্বর হয়েছিল।
জ্বরও আইসাল পরবাতে হিরম জ্বর।
তাও ইনশাল্লাহ আল্লাহ রহমতে আমি রোজা একটা,
আপনারা দোয়া করবেন যাতে যেন জ্বরটা ভালো হয়।
হ্যাঁ আমরা রোজা একটা বাদ দিইনি। তো এখন হলো আপনার বিকালবেলা, তো আমরা আইসি এই যে দেখেন এই যে হাক তুলবার নিয়ে যাবে দা তুলো দাও।
হাত তুলুম না, এর ডুগা তুলুম।
তো প্রিয় দর্শক, এর আগের ভিডিওতে অনেক ভাই কমেন্ট করছেন, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর এই যে দেখেন আমার পাশে আমার গরু, এটা হলো কোনে, এটা হলো আমার শ্বশুর বাড়ির গরু।
আমার নাই করছে এটা বিলাতি নাই, ও জুম্পি
এই যে দেখেন ডোকা কাটো বড় বড়, এটা কি দেশি নাই নাই নাই?
বেশি নাই,
তো মিষ্টি লাউ, এই যে সেদিনকে আপনাকে একটা মিষ্টি লাউ দেখাইছিলাম,
পয়সা গেছে কে
এই দেখেন কত বড় হয়েছে মিষ্টি লাউ। কোনে হচ্ছে কুমড়া নসে দেখি,
হচ্ছে উমর আড্ডা ন।
নসে দেখি
আমি আমার কে বানাগলো টোটাল চারটে নাই ধরছে, একটা পোষলো আর তিনটে
কয়টা নাই ধরছে একটি টুডেল, চারটা মিষ্টি লাউ ধরছে, একটা বলে পড়ছে। আমি দেখো
আর তিনটে রয়েছে।
কোনটা পড়ছে,
দেখাই তোমাদের, ওই দেখো,
আহারে দেখেন কো ওই যে বড় বড় দেখেন কত বড় বড় হয়েছে দেখি, এই
এই যেটা
এই যে দেখেন কত বড় হয়েছে একটা, আর ওই যে একটা দেখছেন কত বড় হয়েছে দেখেন, এমনি ক্যামেরা ছোট দেখা যায়, ওটা মেলা বড় হয়েছে। কোনটা নষ্ট হয়েছে? এ সর্বনাশ, দেখেন দেখেন কি হয়ে গেছে,
সেদিনকে দেখলাম ভালো বুটে বানা নাই কইছে।
দেখছেন কত বড় মিষ্টি লাউটা পেঁচে গেছে। এ খিচুড়ি হয়েছে ডাইরেক্ট,
হ্যাঁ, যা পাই তাই।
খিচুড়ি হয়ে গেছে দেখেন পুরো। দেখেন হাবিদা দেশি নাইয়ের ডোকা কাটতেছে, দেশি নাই একটাও খাইতে পারলাম না, আফসোস। আর আপনার মিষ্টি লাউ তাও কয়টা দৌড়ছাল, চারটা নাই টিকছাল, তার মধ্যে আপনার যে একটা পয়সা দেখলেন এবার পয়সা খিচুড়ি হয়েছে, আর তিনটা আছে না, তিনটা বা কি হয়, তিনটা থেকে এই যে বড় দুইটা পাহামু আল্লাহ কাছে রাখলে না দা, এই বড় দুইটা পাহামু আর একটা উম্বর কাটা খামু পাহাই।
হ্যাঁ,
আপনার এই যে বৃষ্টির দিন আছে তো রাখে দিমু, পরে যে সঙ্গে সেইরকম বড় বৃষ্টি থাকবো, সবজির সেরকম, হ্যাঁ সবজি তরকারি সেরকম অভাব থাকে, দাম থাকে, সেরকম খামো আর কি।
সাত নাকবো
দেখেন, কিন্তু আফসোস রইল এখন ধরে একটা আপনার এই যে এই দেশি নাই খাইতে পারলাম না। এখানে আপনার দেশি নাই আছে আর হলো মিষ্টি লাউ আছে দুইটা। কাটো। প্রিয় দর্শক, এই যে দেখেন আমার কান এলো বস্তা, ঘাসের বস্তা, তো গরুর ঘাস দিই। তো এই গাভীটা হবায় বিয়ে হয়েছে, আপনার তো জানেনই, ওই যে বাছুর। তো যারা যারা নিয়মিত ভিডিও দেখেন তারা হয়তো জানেনি, আর যারা নতুন আছেন তাকে দেখাই দিলাম। তো এখন আমি এর ঘাস দিই। এই যে দেখেন কি সুন্দর সুন্দর দুবলা ঘাস, এই যে দেখেন চকচকা গ্রিন কালারের কি ঘাস, সুন্দর সুন্দর ঘাস দেখেন। গরু খাইয়ে একবারে সেই ভালো হয়, মজা। খাও, খাইবে আর খানা দিবে, দুধ দিবে দুই তিন কেজি করে খাও। তো প্রিয় দর্শক, এই যে দেখেন আবেদার রান্না বান্না শুরু হয়েছে। আজকে এনে কি করতে চাও?
শাক বাঁচতেছি লাই হ্যাঁ, ওনে বুট আলু আছে, বুট সেই
শাক বাছতে চাও? এনে কি এনে? হ্যাঁ হ্যাঁ, বুট আলু সেই কি সেই দেখি গুছ আছে সেই সেই আপনারা চিনেন নাকি দেখেন। এই কি দিছে ওটা কি বগাটা কি?
দইছে। হ্যাঁ, ডিম
বাবা, আজকে ডিম খেলে বাঙ্গ।
এটা
দেখেন তরকারি কটা শেষ, ওই যে বুট গুনা যে সিদ্ধ করে নিছে আলু ইফতারির জন্য, ওই জন্য ভাত পাচ্ছে। আর অনেক কি করতে হবে নাকি?
কোনে হুটকি
এই জন্য শুটকি মাছ, শুটকি মাছ দিয়ে কি রান্না করবো?
ওই যে না আয় আর শাক আলু
হ্যাঁ হ্যাঁ, নাই শাক আলু। আর ইফতারির জন্য এই যে আপনার বুট ভাত পাচ্ছি দেখেন।
বুট ভাজা হয়ে গেছে, এখন নামে নেই। এক বাটি বুট বুটকি আমি কষে নিব, তেলের মধ্যে বাইজা পানি দিলে পানি দিয়ে কষাই নিলে হয়।
হলদি দাও,
হ্যাঁ,
হলদি দাও, আর কি দিলা?
হলদি দেই, নুন দেই না, নুন দেই,
হলদি, লবণ, তাহলে হলদি আর লবণই না?
হ্যাঁ, কাঁচামচ কাইটা দিচ্ছি।
কাঁচামচ কাটে দিচ্ছে।
আগের তরকারি কাঁচামচ খায়, শুকনা মাছ খেলে ভালো লাগবে না তো। কইডে কইডে নাকবো।
শাক দে, শাকের তরকারি দে না,
হ্যাঁ, কইডে কইডে নাকবো। শুটকির বাসনা বেরাইছে, বাসনা ঠেলা বাসনা ঠেলা খুব শিকাশাইয়া গেছে,
কষানো হয়েছে।
কষানো হয়েছে। দেখেন না কিরম বাসনা বেরাইছে, এরম সেন সেনের ঠেলা খুব শিকাশা হে।
হ্যাঁ, তাহলে এখন কি করবা?
এনে দিমু, সুন্দর করে কষে নিলাম হুটকি দিই, এখন এনে দিয়ে দিই একদম একদম একেবারে পানি একটু কানাই, এরম ভালো করে কষে নিলাম।
দিয়ে দাও হলদি।
দিয়ে দিলাম।
হলদি বেশি হবে না,
হাগের তরকারি হলদি বেশি দেন না,
লবণ
লবণ দিলাম।
আর জিরা পরে দিবা না?
হাগের তরকারি জিরা খা, আমরা তো জিরা খাই না।
ও জিরা, জিরা দেন না কেন? না
না,
এই হাকু
শাক মিলে গেছে গা।
খালি এখন দাদা সিম আর কি কো
ঝোলের পানি দে, আলু
আলু। তো বন্ধুরা অনেকে বলতে পারেন ভাই তরকারি কালার এরকম কেন, স্যাকস্যাকা কেন? তো শাকের তরকারি এমনি হয় কালার।
হলদি বেশি দিলে খান যাবো না, হলদি বেশি হলে খান যাবো না।
হ্যাঁ
এই যে আলুর মধ্যে হলদি গেছে, কোন সিমারা হাঁকে বাই দেখেন যাবো।
হ্যাঁ। তো আবেদাই দেখেন এই যে জলে পানি দিয়ে দিচ্ছে, ডাকে রাখবো
দেখি হইল না নাই, এ হইছে।
এসে নামে হলাম।
হ্যাঁ,
তো বন্ধুরা আমাদের তরকারি টরকারি রান্না বান্না শেষ। তো এখন ইফতারি সাজাও গা, টেবিলে যাও, ইফতারি করে সুন্দর করে সাজাও গা। আজকে কি কি আমাদের ইফতার সব দেখাই দেবো বন্ধুগো। দর্শক এই যে দেখেন আবেদা গাখির এনে জাল দিতেছে। গাখির হইতে কতক্ষণ লাগবো?
গাখির
অল্প টাইমে। তো গাখিরটা বেশি আপনার চেহারিতে খাই আমরা, ইফতারে খাই না। প্রিয় দর্শক এই যে দেখেন আমাদের আজকের ইফতারের টেবিল আবেদা সাজাইছে। তো আজকে ইফতারিতে কি কি আছে দেখো আবেদা?
মুড়ি,
হ্যাঁ পেঁয়াজু, চানা,
পেঁয়াজু, চানা, বুট, ডিম,
আঙ্গুর,
আঙ্গুর, কালাচি
এটা হলো আপনার সেই, আর এই যে হলো খেজুর, আর এখানে আছে আপনার এই যে শরবত, তেঁতুলের শরবত।
আর খেজুর, শরবত, তেঁতুলের শরবত।
তো বন্ধুরা আজকের ইফতার আমাদের রেডি। এই যে আমাদের ইফতারের টেবিল সাজাইছে, আর এখানে দেখেন এই যে আমাদের শরবত গুনা চিনি দিয়ে বানাইছে, তো ওই যে গোড়াইতেছে। তো বন্ধুরা আজকের ভিডিওটি কেমন লাগছে কমেন্টে বলবেন। আর আপনাকে তো ভিডিওর প্রথমে বললাম আজকে আমাদের বাড়ির আমি অসুস্থ না, অসুস্থ মানে ভালোই অসুস্থ, তাই না?
হ্যাঁ,
কথা
দোয়া করবেন যাতে যেন ভালো হয়।
কথায় দেখেন না আমার বাড়িতেছে না। তো বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্তই রাখছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে সাথে থাকেন। আজকে নিয়ে বাই বাই, খুদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।